হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি apps শেয়ার করব। এই অ্যাপসের মাধ্যমে আপনারা আপনার ফোনে ফোনকে সুরক্ষিত রাখতে পারবেন, চোরের হাত থেকে বাঁচাতে পারবেন। তো আর কথা নয়, প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে don't touch me লিখবেন। আমি দেখাবো আজ, জাস্ট আমি দেখাবো আপনাদেরকে প্লে স্টোরে গিয়ে। এই যে দেখতে পাচ্ছেন don't touch me phone my my phone, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, দেন আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার phone সুরক্ষিত রাখবেন চোরের হাত থেকে। তো চলুন আমি দেখাবো। যেমন ধরে নেন আপনার ফোনটা আপনি রুমে রেখে গেছেন, অন্য কেউ এসে আপনার ফোনটা ইউজ করছে বা আপনি বুঝতেই পারলেন না, কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটা কে ইউজ করছে, কেউ ইউজ করছে না। আপনি বুঝতে জাস্ট বাইরে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার ফোনটা ইউজ করছে আর কি কেউ, এরকম করে। এই অ্যাপসে ঢোকা আমি দেখাবো আজকে যে কিভাবে আপনি পুরোপুরি সেটিংস করবেন এবং আপনি এই অ্যাপসটি এই অ্যাপসটি ইনস্টল করে আপনার ফোনকে সুরক্ষিত রাখবেন। তো চলুন ওপেন করা যাক। ওপেন করার পরে আপনাকে এই জায়গাতে ক্লিক করা লাগবে। এই জায়গাতে আপনার সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে আপনার রুলস, আপনার যতগুলো সেটিংস আছে সব ঠিকঠাক করে নিতে হবে। তো প্রথমে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কোন রিংটোন নিতে চান তো সেখানে আপনি ক্লিক করবেন। তো আমি যে কোনো একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি জাস্ট আপনি সেভে ক্লিক করবেন। এই যে সেভে সেভে ক্লিক করার পরে আপনাকে এরকম অ্যাড দিবে, অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি এই যে দেখেন এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন, এই বোতামটাতে ক্লিক করার পরে স্টার্ট করে দিবেন, ক্যান্সেল না, স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পরে আপনি জাস্ট দশ সেকেন্ড থাকবেন। যেমন ধরুন আপনি ফোনটা বন্ধ করলেন, বন্ধ করার যেমন বন্ধ করলেন যেমন বন্ধ করলেন বন্ধ করার পরে আপনি এখন ভাবতেছেন যে আপনার এই যে দেখেন এই যে দেখেন এরকম করে আপনার ফোনটা চিল্লাবে আর কি, এরকম করে আবার আপনার ফোনটা চিল্লাবে। তো আপনি এখানে আপনার মিনিমাইজ করবেন, মিনিমাইজ করে ফেলবেন, তাহলে আর এটা এরকম হবে না। তো এরকম করে আপনি আপনার ফোনটাকে সুরক্ষিত রাখতে পারবেন। যেমন ধরুন আমি যেমনই এটা অফ করে যেমনই খুলছি, যেমনই আপনার মোবাইলের স্ক্রিনে টাচ করছি আর অমনি এরকম শব্দ হয়েছে। তো আপনি বাইরে থাকলে এরকম শব্দ হবে আর আপনি বুঝতে পারবেন যে আমার ফোনটা কেউ চার্জে থেকে খুলছে বা আপনি বুঝতে পারবেন ফোনটা কেউ ইউজ করছে। তো এইভাবে আপনি আবার ফোনটাকে সুরক্ষিত রাখতে পারবেন। সো সবাই ভালো থাকুন। আমার টিউটোরিয়াল যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের টিউটোরিয়াল আপনি পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। পরের টিউটোরিয়ালে আবার দেখা হবে। এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকুন।